হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ দেখাবো শুকনা চালের গুঁড়া দিয়ে কিভাবে পিঠাটা তৈরি করবেন। তো চলুন শুরু করা যাক। আপনি পিঠার ডোটা বা এই বেটারটা যেভাবে তৈরি করবেন আপনার পিঠাটা ততই ফুলকো অথবা সুন্দর হবে। আর এটা তৈরি করার জন্য কিছু টিপস আজ আমি দেখাবো। সেটা হচ্ছে, আপনি চালের গুঁড়া নিয়ে কিছুটা পরিমাণ লবণ তো আমরা সবাই দিই, কিন্তু অনেকে আমরা তেল দিই না। এখানে কিছুটা পরিমাণ তেল দিতে হবে। এটা আমি এখানে 1.5 টেবিল চামচের মতো তেল দিয়েছি। আর তেলটা দিয়ে এটাকে একটু মাখিয়ে নিব। আমরা যেমন করে সিঙ্গারা বা অন্য কিছু তৈরি করার জন্য, পরোটা তৈরি করার জন্য যেভাবে তেল দিয়ে মাখিয়ে নিই সেভাবেই মাখিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি অল্প পরিমাণ পানি দিয়ে একটা ডো তৈরি করে রেস্টে রেখে দিব। আর সেটার জন্য এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু আমরা পরোটা অথবা রুটির জন্য মাখিয়ে নিই, ঠিক সেভাবেই ডোর মতো তৈরি করে নিচ্ছি। আমি ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা আপনি মিনিমাম 30 মিনিট হাতে সময় থাকলে অবশ্যই 2 ঘন্টা পর্যন্ত রেখে দিতে পারেন। আমি এখানে প্রায় 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। এভাবে 1 ঘন্টা রেখে দেওয়ার পরে আমি ঢেকে রেখেছিলাম। দেন আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। হালকা কুসুম গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন। দেখে নিশ্চয়ই ঘনত্বটা বুঝতে পারছেন। এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, কোনোই লাম্পস নেই আমার এই ঘনত্বটার মধ্যে। এই তো। এরপর যে তাওয়াটায় দিবেন সেটা ভালো করে গরম করে নেবেন। আর এই পিঠা বানানো আরও একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনি প্রথমে তাওয়াটাকে একটু বেশি গরম করে নেবেন, মানে জাল একটু বেশি দিয়ে দিবেন। দেন যখন এটাকে আবার মাঝখানের টাইমটা একটু কমিয়ে দিবেন, এরপর আবার হচ্ছে একটু যখন পিঠাটা তুলতে যাবেন তখন আরেকটু জালটা বাড়িয়ে দিবেন। তার মানে হচ্ছে প্রথমে বাড়িয়ে দেন হচ্ছে মাঝখানে মিডিয়াম করে তারপর আবার তোলার সময় একটু বাড়িয়ে দিবেন।
আমার সবগুলো পিঠা রেডি। অন্য চুলায় আমি খাসির পা রান্না করে নিয়েছিলাম। এখন এই পিঠাটা দিয়ে আমি একটু ঝোল বেশিই রেখেছি, কারণ যেহেতু পিঠা দিয়ে খাবো, তাই আমি এটা একটু পাতলা করে রেখে দিয়েছি। এখনকার মতো এতটুকুনি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।